বৃষ্টি পড়ছে প্রচণ্ড, তার মধ্যে দিয়েই যাচ্ছি। ছাতা রয়েছে, কিন্তু ছাতাটা খুললে না ভিডিওটা ভালো উঠে না। দেখতে থাকুন একটু, সাবধানে যেতে হচ্ছে, রাস্তাঘাট ভীষণ স্লিপারি, ভীষণ স্লিপারি রাস্তাটা,
টিকিট কাটুন, ট্রেনের টিকিট কাটুন, জলদি এসে টিকিট নিন। এখানে এসে দাঁড়ালেই টিকিট পাবেন। এটি পূর্ব রেল অনুমোদিত টিকিট কাউন্টার।
খুবই মানে ব্যস্ত রাস্তা। দেখতে থাকুন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা স্টেশন।
রাস্তা দিয়ে চলে যাই আবার, দেখতে থাকুন মনোযোগ দিয়ে। খুবই জমজমাট, কি সুন্দর লাগছে তাই না, এত জমজমাট।
খাবারের দোকানগুলোয় ভিড় দেখুন, যেমন সুন্দর খাবার তেমন লোকজন। এখানে হোটেলগুলো আছে, হোটেল থেকে নেমেই খাবার পেয়ে যাবেন, দারুণ খাবার, ডিলিশিয়াস ফুড পাচ্ছেন। সবকিছুই এখানে অনেক কিছু জিনিসই পাওয়া যায় যেগুলো আমাদের চাহিদার মধ্যে থাকে আর লোভনীয়তার লোভের মধ্যে থাকে। এই সময়টায় কিন্তু শীতকাল, মানে কি এখনো তো শীত আসেনি, তো এই সময়টায় কখনো বৃষ্টি হলে মনে হয় যেন শীত পড়েছে, তো তখন না মনটা কেমন আনচান হয়ে ওঠে। আর মনটা যেন, আমি জানি না নিঃসঙ্গী যারা নিঃসঙ্গ তাদের আমার মতো এরকম ফিলিংস হচ্ছে কিনা, হ্যাঁ একটা সঙ্গী চাই তখন মনে হয়, একটা সঙ্গ লিপ্সা হয়। তো এটা হতেই পারে, বায়োলজিক্যাল নিড বলে একটা কথা আছে, তা সেজন্য হতেই পারে। তা সেই সময় কিন্তু শিয়ালদাটা আপনার কাছে একটা খুব ভালো জায়গা হতে পারে। শিয়ালদাতে আপনি এসে আপনি আপনার সময় কাটাতে পারেন, অবশ্যই আপনার নিজস্ব বুদ্ধির দ্বারা বুঝে শুনে। তো যাই হোক, হ্যাঁ আবার দেখা হবে, ভালো থাকবেন।